এ কেমন দিন এলো যা ভাবেনি কেউ, যে আল্লাহ এই সৃষ্টি জগৎ গড়েছেন, যার নামে আমাদের শ্বাস চলে, যার ইশারায় দিনের আলো আসে, আজ সেই মহান সত্তাকেও কলুষিত করার সাহস হয় মানুষের। এই জমিন কি এতই স্পর্ধা সয়ে নেবে? বাউলিয়ানা বা শিল্পীর দোহাই দিয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা কোনো সংস্কৃতি হতে পারে না, এটা সাংস্কৃতিক বিকৃতি। যার হৃদয়ে সৃষ্টিকর্তার প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধাবোধ নেই, সে কিভাবে এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে এমন কথা বলতে পারে? আমরা দেখছি শুধু নাস্তিক আবুল সরকার একাই নয়, নীলা ইসরাফিল ও রাখাল রাহার মতো নাস্তিকেরা এই বাউল শিল্পীদের পক্ষে গিয়ে জামায়াত ইসলামীকে গালি দিয়েছে এবং তাদের উপর বিভিন্ন জঙ্গি ট্যাগ লাগিয়েছে। শুধু ব্যক্তি নয়, এনসিপির মতো একটি রাজনৈতিক দলও এই ধর্ম অবমাননাকারীর পক্ষ নিয়েছে। ধর্মীয় বিশ্বাসে আঘাতকারীদের এমন প্রকাশ্যে রাজনৈতিক সমর্থন দেওয়া এই দেশের কোটি মানুষের হৃদয়ে চরম আঘাত দিয়েছে, যা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। আমরা আরও দেখছি সারা দেশে ফ্যাসিস্ট সরকারের দালালেরা এই বাউলদের সাপোর্ট করতেছে। যখন কোটি মানুষের বিশ্বাস আহত, তখন তাদের পক্ষে দাঁড়ানো প্রমাণ করে যে এই আঘাতের পেছনেও একটি কুচক্রী মহল কাজ করছে। আমরা স্পষ্ট বলতে চাই, ক্ষমতার দালালি করে ধর্ম অবমাননাকারীদের রক্ষা করা যাবে না। এই ষড়যন্ত্রের মূল উৎপাটন করতে হবে। এই আঘাত শুধু একটি শব্দ নয়, লক্ষ কোটি মানুষের হৃদয়ের বিশ্বাসে আঘাত। ধর্মীয় অনুভূতিতে আঘাতের শাস্তি যদি লঘু হয়, তবে এমন ধৃষ্টতা সমাজে আরও বাড়বে। আমরা আদালতের কাছে, রাষ্ট্রের কাছে দাবি জানাই, ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক। আবুল সরকারের মতো নাস্তিক এবং তাদের রাজনৈতিক পৃষ্ঠপোষকদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে আর কোনো ব্যক্তি এই দেশের কোটি কোটি মানুষের বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলার সাহস না পায়। ধর্মীয় সম্প্রীতি রক্ষার জন্য, আল্লাহর সম্মান রক্ষার জন্য এই বিচার আজ সময়ের দাবি। ভিডিওটি শেয়ার করুন এবং মুসলিম হিসাবে নিজ নিজ অবস্থান থেকে এইসব নাস্তিকদের প্রতিহত করুন। আজকের মতো এ পর্যন্তই। সকলের সর্বাত্মক সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।